আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে, নিচের কোন সংস্থাটি ভিন্ন? হ্যাঁ, তো এখানে চারটা অপশন আছে, যেমন প্রথমটা আছে রয়টার্স। রয়টার্সটা হচ্ছে একটা আন্তর্জাতিক সংবাদ সংস্থা, হ্যাঁ, যেখানে হচ্ছে রাজনীতি, ব্যবসা, অর্থ, খেলাধুলা, মানে এই জিনিসগুলার তথ্য মানে দেওয়া হয়, প্রাসঙ্গিক তথ্য সরবরাহ করা হয়। তারপর হচ্ছে তাস, হ্যাঁ, এই তাসটা হচ্ছে রাশিয়ার একটা সংবাদ সংস্থা। হ্যাঁ, তারপরে হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ এবং সিএনএন। হ্যাঁ, সিএনএনটাও হচ্ছে একটা নিউজ নেটওয়ার্ক। হ্যাঁ, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সংবাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেল হচ্ছে সিএনএন। হ্যাঁ, আর হিউম্যান রাইটস ওয়াচ যেটা, এটা হচ্ছে যে আন্তর্জাতিক অঙ্গনে বেসরকারি এবং অলাভজনক একটা সংস্থা, যারা হচ্ছে মানবাধিকার বিষয়ে মানে কর্মকাণ্ড পরিচালনা করেন, মানে মানব অধিকার সম্পর্কে যে গবেষণা, পরামর্শ বা সমর্থন এইগুলা তারা দেয়। হ্যাঁ, তো এই চারটা সংস্থার মধ্যে আসলে হিউম্যান রাইটস ওয়াচ এইটাই হচ্ছে একটু ভিন্ন, হ্যাঁ, আর বাকিগুলা একই। তো সেজন্য এটার উত্তরটা হবে হিউম্যান রাইটস ওয়াচ। তারপরে হচ্ছে আব্রাহাম আর্কট এইটা কোন দেশ উত্থাপন করেন? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র উত্থাপন করেন। তো আব্রাহাম আর্কটস যে, এটা হচ্ছে একটা চুক্তি, হ্যাঁ, যা হচ্ছে ইসরায়েল এবং কয়েকটা আরব দেশের মধ্যে মানে কূটনৈতিক যে সম্পর্কটা সেটা যাতে একটু স্বাভাবিক হয় সেটার জন্য মানে করা হয়েছে। হ্যাঁ, এবং এইটার মানে মধ্যস্থতা করছে হচ্ছে মানে মার্কিন যুক্তরাষ্ট্র। এই জন্য বলা হয়, মানে বলা হয়েছে যে এই এটাই মানে এই মার্কিন যুক্তরাষ্ট্রই হচ্ছে এই আব্রাহাম আর্ক এইটা মানে উত্থাপন করেছে। হ্যাঁ, তো <clears throat> তারপরে হচ্ছে বাংলাদেশের পক্ষে প্রথম একশোতম টেস্ট ক্রিকেট খেলোয়াড় কে? এটা হচ্ছে মুশফিকুর রহমান। তো একশোতম টেস্ট ক্রিকেট খেলোয়াড় মানে হচ্ছে যে হচ্ছে যে আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট মানে এই যে টেস্ট যে ম্যাচ আছে সেটার একশোতম ম্যাচটা খেলছেন, মানে একশোটা ম্যাচ সে খেলছেন, তাকে বলা হয় একশোতম টেস্ট ক্রিকেট খেলোয়াড়। হ্যাঁ, তো এটা কিন্তু একটা বিশাল মানে ব্যাপার, এবং সেটা করেছেন আমাদের মুশফিকুর রহমান। তারপর হচ্ছে আরব বসন্ত কোন দেশে প্রথম শুরু হয়, কোন দেশ থেকে শুরু হয়? এটা হচ্ছে তিউনিশিয়া। তো আরব বসন্তটা হচ্ছে মানে দুই হাজার দশ সালটা যে সেটা শেষ থেকে হচ্ছে আরব দেশে মানে আরবের যে দেশের মানে আরবের মানে আরব যে দেশটা সেটা হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে যে স্বৈরাচারী শাসন আছে সেটার বিরুদ্ধে একটা ব্যাপকভাবে একটা গণবিক্ষোভ এবং একটা বিপ্লব মানে হয়। হ্যাঁ, এটাই হচ্ছে আরব বসন্ত। সে এটা প্রথমে শুরু হয় মানে তিউনিশিয়ায়, তারপরে মিশরে, লিবিয়ায়, সিরিয়ায়, হ্যাঁ, এরকম বিভিন্ন দেশে হচ্ছে এটা ছড়াই পড়ে। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।